একটি সম্পর্কের মধ্যে দুজন যদি ঠিক থাকে তাহলে কেউ আটকাতেই পারবে না, সেটার পূর্ণতা পাবেই। শুধু দুজন দুজনের উপর ভরসা রাখতে হবে। একটি সম্পর্কের মধ্যে ঝগড়া হবে, রাগ হবে, অভিমান হবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যেতে চাইবে না। এই ছেড়ে যাওয়ার ট্রেনিংয়ে এই থেকে যাওয়াটা যেন সত্যি খুব সুন্দর। শেষমেশ ওদের ভালোবাসারই জয় হলো। দীর্ঘ দশ বছরের প্রেমের পূর্ণতা পেতে চললো, মাত্র আর কিছুক্ষণের অপেক্ষা। Hello everyone, welcome back to my new blog. তো আমি চলে এসেছি একটা বিয়ে বাড়ি আর গায়ে হলুদের ভিডিও তো তোমাদের অনেকদিন আগেই আপলোড করে দিয়েছিলাম, আর সময়ের অভাবে আমি এডিট করতে পারছিলাম না, ফাইনালি এটা করলাম। বিয়ে বাড়িটা একটু স্পেশাল ছিল কারণ আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে ছিল। আর দেখো প্রথমে ঢুকে গিয়ে দেখলাম সেখানে আইসক্রিমের স্টল বসেছে, তো আইসক্রিম খেয়ে নিলাম। তারপর চলে গেলাম পকোড়ার কাছে, পকোড়া একটু এক প্লেট খেয়ে নিলাম সেখান থেকে। তারপর ফুচকার স্টলে গিয়ে সেখানে দেখি অনেকটাই ভিড়, তো ওটা পরে খাবো বলে আর খাইনি। তারপরে চলে গেলাম কোকা কোলা খেতে। এই গরমে কোকা কোলাটা খুবই প্রয়োজনীয় ছিল, আর আমি তো দুই থেকে তিন গ্লাস খেয়েই নিয়েছিলাম। আমার এই বান্ধবীটার সাথে মাত্র দুই বছরের সম্পর্ক ছিল, তবে এতটাই দুজন দুজনকে চিনি যে মনে হয় যেন অনেক দিনের সম্পর্ক আমাদের। ডেকোরেশনটা খুবই ভালো ছিল, লজে বিয়ে হয়েছিল। ফাইনালি বরবাবুর এন্ট্রি হয়ে গেছে। আর ওখানে দেখো বাজি ফাটছে, বরণ পর্ব চলছে, এরপর চলে যাবে বিয়ের মণ্ডপে। কত খুশি দশ বছরের প্রেমের সম্পর্কের পূর্ণতা পাওয়ার জন্য। সবাই তত্ত্ব নিয়ে চলে যাচ্ছে যেখানে কনে আছে, সবাই তত্ত্ব নিয়ে চলে এসেছে। দুটো ফ্যামিলি এক জায়গায় হয়েছে, অনেক গল্প গুজব, অনেক ভিড়ভাট্টা। যাক ওরা যা কনের কাছে, আমরা যাই চলো এবার বিয়ের মণ্ডপে। ওখানে গিয়ে দেখো মেয়ের বাবা আর পাত্র বসে আছে, ওখানে ব্রাহ্মণ দিয়ে কিছু একটা হচ্ছে যেটা আমি জানি না। আমরা যে কোথায় ছিলাম জানি না, শেষে একজনকে দিয়ে ডেকে পাঠিয়েছে যে আমার কাছে এসে একটু ফটো তোল, তো আমরা চলে এসেছি, ফটো তুলছি। আর ওইটা ছিল কনের মা, দেখো দুজনকে দু বোন লাগছে। ও কিন্তু আমাদেরকে বলে রেখেছিল যে আমার অনেকগুলো ফটো তুলে দিবি, কিন্তু আমরা কোথায় যে ছিলাম জানিই না। কেননা ও বলেছিল যে ফটোগ্রাফার অনেকদিন পর আমাকে ছবি দেবে, তো তার আগে তো ধৈর্য সইবে না, তার তোরা তো কিছু আমাকে ফটো তুলে দিবি, তার জন্য ফটো তুলে দেওয়া। কনেকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য মামারা চলে এসেছে, বিয়ের মণ্ডপে নিয়ে এসে সাত পাক ঘোরা হচ্ছে। আর এখানে অনেক গল্প গুজব, আর সব থেকে মেন কথা যে ব্যান্ড পার্টি এসেছিলো, এত বাজনা বাজছে যে কেউ কারোর কথা শুনতেই পাচ্ছে না। খুবই মজা করেছি। আর সব জায়গায় না ওকে খুবই মিস করছিলাম, কিন্তু কি করবো বলো, ওরই তো বিয়ে, ওকে ছাড়া তো সবই মজা করতেই হবে। ও বিয়ের মণ্ডপে আছে। দুর্ভাগ্যবশত যে আমি ভিডিও অনেক ক্লিপই নিতে পারিনি, আর কিছু নিয়েছিলাম সেগুলো সব ডিলিট হয়ে গেছে, মানে ভালোগুলো। ভালো লাগছিল যে কেউ একটু মন খারাপে নেই, মানে খুবই খুশি, খুবই খুশি। ওরা দুজন তো খুবই খুশি। অতদিন পর অধৈর্য ধরে নিজেরা নিজেদেরকে আটকে রেখে দুটো পরিবারকে রাজি করিয়ে শেষে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে বিয়েটা হচ্ছে। এদিকে দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, সবাই বসে আছে এদিকে, আর সামনের দিকে ব্যান্ড পার্টি বাজছে আর সবাই নাচানাচি করছে। সত্যি কথা বলতে আমি না কোথাও গিয়ে ভয়েস ওভার দিতে পারি না, তাই পরে ভয়েস ওভার দিই। আর সবার সামনে ভিডিও করতে আমার একটু লজ্জাই লাগে। যাক, লজ্জা লজ্জার জায়গায় থাকুক। তো চলো একটু নাচানাচির দিকে যাওয়া যাক। প্রচণ্ড নাচানাচি হচ্ছে আর সাথে ব্যান্ড পার্টি।
কি এই সুযোগে বাজনা শুনে তোমরাও একটু নেচে নিলে তো? জানি জানি তোমরাও একটু নেচে নাও। আর দেখো এই যে স্টেজ ছিল, দারুণভাবে ডেকোরেশন করেছে, আর সবাই মোটামুটি নাচানাচি এতটাই হচ্ছিল। বিয়ে বাড়ি মানে তো বুঝতেই পারছো, দুটো ফ্যামিলি এক জায়গায় হলে যা হয়, খুবই মজা করেছে সবাই, আমরাও করেছি। তো কেউ কারোর কথা তো শুনতেই পাচ্ছিলাম না। যাই হোক, আমার তো মনে হয় যে বর কনেও মনে হয় তাদের মন্ত্রগুলোও শুনতে পায়নি ঠিকঠাক। যাই হোক, আমার বান্ধবীটিকে সাজিয়েছিল খুবই সুন্দরভাবে। আর এখানে ছিল ওর বাবা সম্প্রদান করার জন্য। আর প্রত্যেকটা পিকচার দারুণ এসেছে, মানে আমি এটা অনেক পরে ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু ছবিগুলো দারুণ এসেছে, সবগুলোই দারুণ এসেছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। ফোনে যেগুলো তুলেছিলাম সেগুলোর সাথে ক্যামেরার, আর আমাদের ফোনে যেগুলো তুলেছিলাম সেগুলোও দারুণ এসেছে। জায়গাটা একটু ছোটই ছিল, আর এতটা শর্ট, আর এতজনের মাঝখানে ঠেলাঠেলি এমন হচ্ছে, তার মাঝখান থেকে যাই হোক একটু ভিডিও করার চেষ্টা করলাম। আর এই দেখো আমি নাচানাচির একটু ভিডিওটা করছি। আর দেখো আর একজন এসে একটু মুখ বাড়িয়ে দিল। এই যে হচ্ছে আমরা ওদের দুজন বান্ধবী। দেখো এর বিয়েটা কিন্তু একটু অন্যরকম, মানে আমার কাছে একটু আলাদা রকমই লেগেছে, কারণ আমি এই প্রথমবারে এইরকম বিয়ে বাড়িতে গেছি। ওর একই দিনে সবই হয়েছে, মানে কীরকম একই দিনে বিয়ে, গায়ে হলুদ সবই তো হয়, কিন্তু ওকে একই দিনেই শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের যেমন সকালবেলা যায়, ওদের একই দিনেই হয়েছে। মোটামুটি বিয়েটা বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে সব কিছুই, আর ওকে একটার মধ্যেই নিয়ে যাওয়া হয়েছে। আর আমরা দুই বান্ধবী ওর সাথে গিয়েছিলাম ওর শ্বশুরবাড়িতে। বিয়েটা তো ওর হয়ে গেল, তো একটু ভালো লাগছে যে দশ বছরের সম্পর্ক একটা পূর্ণতা পেলো প্রেমের, সেটা একটা স্বীকৃতি পেলো ঠিকই, কিন্তু একটু মন খারাপও লাগছে, কারণ সময়টা আমরা কম পাবো। এটা হচ্ছে মেয়েদের জীবন, বিয়ে হয়ে গেলে সংসারের মধ্যে ঢুকে গেলে এরকমই হয়। দেখো পুরো দুর্গা ঠাকুরের মতো লাগছে। আর ওর সাজটা না সত্যি খুব ভালো হয়েছিল ওই দিন। আমি দুজনের অনেক ঝগড়া শুনেছি, দেখেছি, ফ্যামিলির বিরুদ্ধতা দেখেছি, শুনেছি, কিন্তু কেউ কাউকে ছেড়ে যায়নি। ওদের জন্য অনেক শুভকামনা রইল, ওদের বিবাহিত জীবন সুখের হোক। তো এবার ওদের গাঁটছড়া বেঁধে দেওয়া হয়ে যাচ্ছে, আর বিবাহটা প্রায় সম্পন্ন হওয়ার পথে। প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, তো এবার ছুঁচোটা ডন মারছে পেটের মধ্যে, তো খেতে হবে। এ বাড়িতে মানে পেট পুজো করবো না এমনটা তো হতেই পারে না। এদিকে ওদের ফটো সেশন চলছে, ফটো তোলা চলছে, ওরা ফটো তুলুক। তো সময় আমরা যাই খাওয়ার দিকে, কি কি আছে দেখি। তো এখানে চলে এসেছি, ভেবেছিলাম প্রথমে ফুড ব্লগ করব, কিন্তু সেটা করিনি। তো তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও কি কি আছে ওদের মেনুতে। বর কনের নাম, কোথায় বিয়ে হচ্ছে আর কত তারিখে হচ্ছে সেটা তোমাদেরকে একবারও বলিনি, তো তোমরা এটা দেখে নাও। মোটামুটি বিবাহ অভিযানটা এই পর্যন্ত ছিল, আর বিদায় পর্বটা আসছে নেক্সট ব্লগে। ভালো লাগলে একটা লাইক করে দিও। Thanks for watching.